ঈদ মোবারক।
ঈদ মোবারক। কি মন খারাপ কেন?
তাহলে আমাকে জবাই করবো।
এটাই দিতে হয় মা, এটাই নিয়ম। রুটি আর মুরগির মাংস। ডিম, ডিম খাওয়া লাগবে। মুরব্বি বসছে।
হ্যালো দাদু, তুমি কি করো?
আমি এই যে মাংস কাটি।
মামি, মামি, তুমি কি করো? তুমিও কাজ করো?
কথা বলো মা, কাজের সময়।
কি করো? না।
মাত্র কষাইছে, মাত্র কষায় নাই, চুলায় দিছে। ওমর করতেছে প্যাকিং আর লিস্ট।
আমার এই ছোটখাটো চাকরিটা চলে যাবে না।
ওমর বলতে না বলতে এসে পড়ছে।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله.
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কি করে রে? সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। ছেলেটা নামাজের জন্য রেডি হয়ে গেছে, আর ওমর ঘুমাচ্ছে, ওমরকে উঠাইতে যাব। হ্যাঁ, ছেলেটা রেডি হয়ে গেছে, ওমর ঘুমাচ্ছে, ওমরকে উঠায় এখন ওমরকে রেডি করায়, কারণ এখন বাজে 6:30, 7টায় জামাত, প্রথম জামাত। প্রথম জামাতে ওরা নামাজ পড়বে, তারপরে কোরবানি দিবে। আর ওসমান সকাল 5:30টায় উঠে গেছে, মানে 5:40-এ উঠছে। আমি উঠছি 6টার দিকে। 5:40-এ উঠে ওর মামার সাথে যায় গোসল করাইছে টারজানকে, টারজানকে গোসল করাইছে। গোসল করায় 6টার দিকে আসছে, আসার পর রেডি হয়ে গেছে। তো যাই আগে ওমরকে উঠাই, তারপর ওমরের ড্রেসগুলো রেডি করি। আর এবারও দুই ভাই সেম পাঞ্জাবি, আব্বু আর ফাহিম সেম, মানে চাইছিল চারজনের সেম পাঞ্জাবি কিনতে, কিন্তু পায় নাই। আমিও মোটামুটি রেডি, আপাতত রেডি, কারণ আজকে প্রচুর কাজ, সব কাজ শেষ করে তারপরে একেবারে ফ্রেশ হব। উঠো আব্বা, উঠো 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 উঠো। ওই যে আকাশ দাঁড়ায় আছে আর হাসেম ভাই, আর এই যে গাড়ি তো আকাশ আর 1 ঘন্টা আগেই নিয়ে আসছে।
ও যে ফাহিম চলে আসছে, আব্বু আসে নাই, আব্বু এখনো নামে নাই, এই জন্য আব্বুর জন্য ওরা অপেক্ষা করতেছে। তো ওরা ঘুম থেকে উঠে গেছে, এখন বিছানাটা ঝটকে রেডি মানে গুছাই ফেলবো, কারণ আজকে খালা আসবে না। উপরের কাজগুলো শেষ করে আমি একবার নিচে যাব।
আজকে সকালে আর বেডশিটটা চেঞ্জ করি নাই, কারণ সারাদিন কোরবানি করা, মাংস কাটাকাটি করা, ভাগ বাটোয়ারা করা, জামা কাপড়ের রক্তের দাগ থাকবে, তো সেগুলো নিয়ে এসে যদি রেস্ট নেয় তাহলে রাতে ফ্রেশ হয়ে ঘুমানোর সময় ওদের ঘুমাতে বিরক্ত লাগবে বা খারাপ লাগবে। সেজন্য বলছি যে তোমরা সব কাজ শেষ করো, আমি রাতে ঘুমানোর আগে নতুন বেডশিট বিছিয়ে দিব।
তো আমি এখন নিচে যাব, এখানে ঘরে যা কাজ ছিল মোটামুটি শেষ। তো নিচে গিয়ে দেখি আম্মু কী করতেছে। এই দেখেন আমার ছেলেটার কারবার, মানে ওমরের অবস্থা, জামা কাপড় মানে ই করছে, চেঞ্জ করছে, সেটা রেখে গেছে, ভিজা টয়লেটটা বিছানা পরে রেখে সে চলে গেছে। পাঞ্জাবি পরছে, পাঞ্জাবির ট্যাগটা সেটা খুলে ফেলেছে, ফেলা গেছে, মানে ছোটোটা করে বড়টাও করে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার আলমন্ডা গাছে ফুল ফুটে আছে, এবং একটা ফুল ফুটছে, কলিও আছে দুইটা, আর হবে হয়তো। আমি জানিও না যে কখন কলি আসছে, টেরও পাই না। আমি এপাশের গাছগুলো দেখি, মানে এপাশের ডালগুলো দেখি, উপরে পিছন দিকে একটা ডাল যে ফুল ফুটে আছে, জানি না। তো যাই নিচে যাই, আজকে গাছে পানি দেওয়া হয়নি, পরে দিব সুযোগ মতো।
নিচে যাওয়ার আগে মাছদের খাবার দিয়ে যাই, কারণ নিচে কাজ শেষ করে উপরে কখন আসবো তার কোনো ঠিক নেই, কারণ আজকে প্রচুর কাজ, হয়তো উপরে আসলেও সময় পাবো না মাছগুলোকে খাবার দেওয়ার, বা হাতে পায়ে ময়লা থাকবে, খাবারে ময়লা লাগতে পারে, সেজন্য দিয়ে যাওয়াই ভালো।
আজকে সকাল সকাল কে উঠে গেল?
ঈদ মোবারক।
ঈদ মোবারক। হ্যাঁ, এত সকাল সকাল কেন
কেন কি?
আজকে?
আজকে আমি তাদেরকে জবাই করে দেবো আর বিউটিফুলকে।
হ্যাঁ, বিউটিফুল কে জবাই না কোরবানি দিবে?
আর তাজান আমরা কাকে কোরবানি দিচ্ছি জানো?
কাকে?
আমরা আজকে সে বিউটিফুলকে আর তাজানকে কোরবানি।
টারজান। হ্যাঁ, গতবার তো ঘুমায় আছে, এবার দেখবা। ঠিক আছে, চলো ড্রেসটা পাল্টায় দেই।
আচ্ছা
ঠিক আছে, জামাটা পাল্টায় দেই, চুলটা বাইধা দেই। হ্যাঁ,
ঠিক আছে।
হ্যালো।
ফিয়া রেডি হচ্ছে। গতবার দেখে নাই টিনটিনের কোরবানি দেওয়া না,
না,
আর খালি পিপি ভিডিও দেখছে বসে বসে। টিনটিনকে কিভাবে জবাই দিল আজকে দেখবে। সেজন্য তুমি ঘুম থেকে উঠে গেছো? আর বাবা ঘুম থেকে উঠাইছে তোমাকে?
আমি ঘুম থেকে উঠে না, বাবা আমাকে ঘুম না, মামি
তুমি ঘুম থেকে উঠে গেছো? বাবা উঠাইছে? মামি উঠাইছে? কি বলছো উঠায়?
উঠাইয়া বলছে ঘুম থেকে ওই রুমে যাও।
ওই রুমে যাও।
হ্যাঁ,
ইস,
কি জট হয়ে আছে,
কি জট হয়ে আছে চুলে
কি
আজকে।
এই নাও।
দাঁড়াও, হয় নাই, আবার দুইটা হলে ভালো হইতো, তাহলে দুইটা জুটি করে দিতাম।
হ্যাঁ হ্যাঁ
এখন একটাই করে দেই, পরে দুইটা করে দিব।
হ্যাঁ,
ওকে,
ইয়াস।
ইয়াস। তুমি কি ব্রাশ করছো ঘুম থেকে উঠা?
না,
কেন?
আমি তো বুঝি নিয়েছি।
থাক, গোসলের সময় করো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
কি হলো?
পরে এটা আশ্রয় দিতে হবে, নাহলে আরো জট হবে। যত কম আশ্রয় তত জট হবে, যেন বেশি বেশি আশ্রয়তে হয়। দেখি দেখি, টুপি দিয়ে তাকো। এই দেখতে
মাকে যাচ্ছিলাম।
মাকে যাচ্ছে কি? চুল বড়। আজকে কি
আজকে ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আজকে ঈদ। আল্লাহ হাফেজ।
তোমার এটা দেখাই যায় যে পিপি চুড়ি, তোমারটা কোথায়? এখন কি টারজানকে দেখতে যাবে?
হ্যাঁ
না একসাথে সব আসলে সব একসাথে যাব, ঠিক আছে?
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওই যে দাদা ভাই আছে, দাদা ভাই ঈদ মুবারক বলো।
বাবা কখন আসবে?
দাদা ভাই ঈদ মুবারক বলছো?
হ্যাঁ।
গরু আর খাসি দুইটাই বাইরে বের করা হয়েছে, কিছুক্ষণের মধ্যে কোরবানি দেওয়া হবে। গতবার টিনটিনের সময় ফাতিয়া বুড়ি ঘুমাইছিল, সেজন্য ফাতিয়া বুড়ি কোরবানি করা দেখতে পায় নাই। ওই যে এখন সে গেছে বাবার কাছে, মানে ফাহিমের কাছে। আমি যাওয়ার পর আমার কাছে নিয়ে আসবো। আমি আব্বুর সাথে নামবো।
আমাদের কোরবানি সবসময় আব্বু নিজ হাতেই দেয়, মানে অন্য কসাইরাও থাকে। তো আমার বুঝ হবার পর থেকে আমি দেখে আসছি আব্বুই সবসময় দেয়। দোয়া দ্রুত পড়ে, মানে আব্বু দিতে দিতে দোয়া দ্রুত আব্বুর মুখস্থ হয়ে গেছে মাশাআল্লাহ।
কি মন খারাপ কেন?
তাহলে আমাকে জবাই করবো।
এটা তো করতে হয় মা, এটা তো করতে হয়। তোমার কি কান্না পাচ্ছে? তাই টিনটিনেরটা তো দেখো নাই।
আমি ঘুমাচ্ছিলাম,
হ্যাঁ, টিনটিনে ঘুমাইছিল। টিনটিনের সময় এক কাঁদছে, বাবা কাঁদছে।
তুমি কাঁদছো
আমি কাঁদি না, কিন্তু আমার খারাপ লাগছে।
তো আজকেও তো তোমার খারাপ লাগে।
আচ্ছা, তোমার খারাপ লাগছে? বিউটিফুলকে ওইভাবে দিবে।
কেন?
এটাই দিতে হয় মা, এটাই নিয়ম। মায়া লাগতেছে টারজানের জন্য? টারজানকে তার দেখবা না
আমি আবার দোয়া হবে, আবার দোয়া যদি ভালো জায়গায় যায়
আবার। হ্যাঁ, আবার তো হবে, আবার দেখা হবে তখন বলছো না।
আবার দেখা হবে। যদি আর সেখানে বিউটিফুল আছে, সেখানে বিউটিফুল আছে, সেখানে দেখতেও বিউটিফুল আছে।
এই যে দুই ভাই বোনের নাস্তা, রুটি আর মুরগির মাংস।
ডিম
ডিম ডিম খাওয়া লাগবে কি জানি, তখন বলছো ডিম ডিম ডিম, বলো তো।
ডিম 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 খাবো।
এখন এটা নাও খাও বাবা, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তুমি তাড়াতাড়ি খাও, তোমার আবার দৌড় দেওয়া লাগবে, তাড়াতাড়ি খাও। আর পাঞ্জাবি খুললে কাজ করবা। তুমি একটু খাও, বোনের খাওয়াই দাও।
কিন্তু আমার হাতটা কেন পড়ে যায়?
মুরব্বি বসছে, তুমি একটু কাটো।
দেখো রক্ত দিলাম ভিডিও করে।
ও মাংস জায়গা আনলো, টেবিলটা তো সরানো না, টেবিল সরাই জায়গাটা।
তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ
এই দেখো, এই দেখো, কলিজা দেখো, কলিজা দেখো।
না, কলজা বেশি দেখানো যাবে না।
নাস্তা শেষ করে চা খেতে আসছি। তো আম্মু বড় হাঁড়ির, বড় না মাঝারি সাইজের এক হাঁড়ির চা বসায় দিছে, কারণ আমরা খাবো, কসাই যে যারা আছে মানে আকরাম ভাই ওনাদের গ্রুপ, তারা চা খায়। তো আম্মু একবারেই চা বসায় দিছে। এখন আমি আর আব্বু খাবো। আমার আর আব্বুর চা, এটা হচ্ছে আব্বুর আর এটা হচ্ছে আমার।
গরুর কলিজা, ফ্যাপসা, তিল্লি মানে যাবতীয় যা আছে উপরে চলে আসছে। এখন নিচে মানে গ্যারেজে মাংস কাটাকাটি চলতেছে। আর মাংস আসার আগে আমি চাটা শেষ করি। চা শেষ করে কোমর বেঁধে মাংস গুছাতে শুরু করব। আমরা প্রতি বছরই কিছু মাংস আস্তা মাংস রাখি, যেটা দিয়ে কিমা করা হয়, স্টেক করা হয়, চাপ করা হয়। তো সেই মাংসগুলো ওমর আর হাবিবা র্যাপিং পেপার দিয়ে র্যাপিং করতেছে।
খালা দাদু, তুমি কি করো?
আমি এই যে মাংস কাটি।
তালা বোতল মেশিন কি একটাই চলে?
দেখেছো?
আর তোমার মুখে কি?
আমার মুখে পান।
মামি, মামি, তুমি কি করো? তুমিও কাজ করো?
কথা বল না মা, কাজের সময়।
কি করো?
ভাত খাই।
না,
ড্যান্স করি, ড্যান্স।
ড্যান্স করি।
মাত্র কষাইছে, মাত্র কষায় নাই, চুলায় দিছে।
গরম।
10 মিনিট হয় না, 5 মিনিট হয়েছে মাংস চুলায় দিছে। হলুদ।
এক একজন 2 মিনিট
আরে না না, মাত্র আমি ধুয়ে দিয়ে আসলাম, 5 মিনিট হয় নাই মাংস খাবে। আমি মাংস সারাদিন ঘাটার পর আমি রান্না মাংসই খাইতে পারি না।
পুরাটা কর।
ওমর করতেছে প্যাকিং আর লিস্টগুলো দেখাই একটু।
না, নাম দেখতে হয় না, নাম বললে চাকরি থাকবে না।
এই ব্যাগটা উঠাও, এই উঠাও।
আমার এই ছোটখাটো চাকরিটা চলে যাবে নাম বললে।
ছোটখাটো চাকরি।
নির্মা হইছে, এদিকে শেষ।
এদিকে তোমার মামি রয়েছে।
দেখছি।
বিসমিল্লাহ। চারজন না নিছো? চারজন কেন?
বিসমিল্লাহ। কোন বিসমিল্লাহ?
কোরবানির মাংস খাইলাম।
বিসমিল্লাহকে মাংস খাইতেছে না বিসমিল্লাহকে অন্য কিছু খাইতেছে?
না।
না,
মাংস সামনে নিয়ে খাইতেছে আবার মাংস।
সবার প্রথম মাংস আমি খাইছি ওইটা।
কিন্তু গরু কিন্তু বিসমিল্লাহ আছে।
মশলার সাথে মাখাইছে, মাখায় খাওয়া।
বিসমিল্লাহকে বিসমিল্লাহ খাইতেছে, বিসমিল্লাহকে বিসমিল্লাহ খাইতেছে। হ্যাঁ, সব বিসমিল্লাহকে বিসমিল্লাহ খাইতেছে।
ওই কদিন পর্যন্ত না,
না না না,
চাইছে।
কি মাংস হয়েছে? সিদ্ধ হয়ে গেছে?
আমি।
আজকের রান্না সব ফাহিম করছে। তো খিচুড়ি আর কলিজা হওয়ার পর হাবিবা প্লেটে নিয়ে আসছে, নিজেও খাচ্ছে আর আমাকে একটু খাওয়াই দিতেছে। ওর হাত ধুয়ে ও খাচ্ছে, আর আমার হাতে পায়ে মাংসের রক্ত, মাংস লাগানো, সেজন্য বলতেছে তোমার আর খাওয়া লাগবে না, আমি খাইয়ে দেই।
সব কাজ শেষ করে সবাইকে মাংস দিয়ে, মানে মাংস ফ্রিজ ট্রিজ রেখে খাওয়া দাওয়া করছি, উপরে আসবো, খাওয়া দাওয়া করে উপরে আসবো। এমন সময় সে মাংস আবার নিয়ে যাবে, যে মাংসগুলো ফ্রিজে রাখছিলাম সবাইকে দেওয়ার জন্য, মানে আত্মীয় স্বজন যারা, আত্মীয়রা যারা আছে তাদের বাসায় দেওয়ার জন্য সেগুলো ফ্রিজে রাখছিলাম প্যাকেট করে। সেই প্যাকেটগুলো আবার খুঁজে খুঁজে বের করছি, বের করে আকাশকে দিয়ে আসছি, আকাশ সেগুলো এখন নিয়ে গেছে। তো এখন আমি সব কাজ শেষ করে এখন উপরে আসছি, ফ্রেশ হব, কারণ আমার অবস্থা একদম হালুয়া টাইট। খাওয়া দাওয়া বলতে ওই যে হাবিবা খাওয়াই দিছে, পরে একটু চামচ দিয়ে অল্প একটু খাওয়া দাওয়া করছি, ক্ষুধা লাগছিল অনেক, করে উপরে আসছি। তো ফ্রেশ হওয়ার আগে উপরে এসেই আমি এসি ছাড়ছি, কারণ প্রচণ্ড গরম লাগতেছে, রোদ উঠছে প্রচণ্ড রকমের, জন্য একটু রেস্ট নিয়ে গোসল করবো। দেখেন বিকেল হয়ে গেছে, একটু ছাদে যাবো ভাবছিলাম, কিন্তু এত টায়ার্ড লাগতেছে আর ইচ্ছা করতেছে না। এখন একটু রেস্ট নেই, দেখি একটু ঘুমাবো। ঘুম থেকে উঠে তারপরে গাছে পানি না দেওয়ার কারণে কি অবস্থা গাছ। আমার এই একটা দোষ, মানে কাজের প্রেশার থাকলে আর গাছে পানি দিতে মনে থাকে না, আর গাছগুলা মরে যায়।
তো এই যে ওমর আর আকাশ মাংস দিয়ে আসলো সবাইকে, মানে আমাদের আত্মীয় স্বজন আর পরিচিত যারা, যাদের বাসা একটু দূরে তাদেরকে দিয়ে আসছে, আর আশেপাশে যত বাসা আছে তাদেরকে ওসমান দিয়ে আসছে গিয়ে।
যে ঘুমাইতেছে, মাগরিবের আজানের সময় ঘুমাইছে, মাগরিবের আজানের পর পর ঘুমাইছে। আমি ঘুমাইছে পর আমি নিচে গিয়ে নাস্তা করলাম, চা খাইলাম। ওমর মাংস বিলি করে আসার পরে আবার এখন ওর মামি হসপিটালে, মানে আঙ্কেল হসপিটালে, তো হাবিবা সেখানে গেছে, তো এখন হাবিবাকে আবার আনতে গেছে। যে ওমর বলতে না বলতে এসে পড়ছে, এই দাঁড়াও দাঁড়াও, ওমর বলতে না বলতে এসে পড়ছে।
কয়বার দেখো ওমর এসে পড়ছে? ওমর তো খালি আইতেই থাকে।
বলছে না, তখন তো আসছে, আইসা তো আবার গেছো। আসছে তোমার মামি আসছে,
হুম।
আমরা এই রুমে রেস্ট নিতেছি, ওসমান ঘুমে, আমি রেস্ট নিতেছি। কি নিয়ে আসছো? খসখস আওয়াজ করতেছে।
ফিয়া কই?
ফিয়া কই মানে ফিয়া তো হসপিটাল ছিল তোর মামির সাথে। এই দেখেন একজন ঘুমাইছে আর একজন ঘুম থেকে উঠছে, এই ঘুম থেকে উঠছে আর এই আইসা ঘুমায় গেছে। আমি ফাহিম নিচে ডাকে চিকেন ফ্রাই আনছে খাওয়ার জন্য, কিন্তু শরীর এত টায়ার্ড যে ইচ্ছা করতেছে না। তো ওসমান গেছে এখন ফ্রেশ হইতে, মানে ঘুমাইছে, মুখ ধুবে, মুখ দিয়ে নিচে যাবে, চিকেন ফ্রাই খাবে। পুরা ঘুম ছেলেটা সারাদিন তিনতলা চারতলা নিচতলা মাংস উপরে উঠানো, মাংস বিলানো সব একা হাতে, মাশাআল্লাহ।
তো আজকে ঈদুল আজহার প্রথম দিন শেষ। আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে কোরবানি করা হয়েছে, সেটা বন্টন করা হয়েছে। তো আমি অনেকগুলো ক্লিপ নিতে পারি নাই, ক্লিপগুলো ওমর ওসমান কিছু নিছে হয়তোবা। আর আজকে খালা ছিল না কাজের, মানে কাজ যে করে আমাদের রেগুলার সেই খালা ছিল না, সেজন্য হাবিবা আমার আম্মুর একটু কষ্ট হয়ে গেছে, এই জন্য বেশি ভিডিও ক্লিপও নিতে পারিনি। কিছু ফাতিয়া নিছে, মানে ফাতিয়াকে যদি বলি মা আমার ভিডিওর জন্য একটু ভিডিও নাও তো, ভিডিও করো তো, ও আবার ক্যামেরা ধরে সুন্দর। তো যাই হোক, সেই 6টার সময় উঠছে, সারাদিনে ঘুমাই নেই, একটু রেস্ট নিছি কিন্তু ঘুম হয় নাই। এখন ঘুমায় পড়বো, এখন অনেক রাত। ওই যে ওসমান ঘুমাইছিল মাগরিবের সময়, তারপর ওমর আসছে 10টার দিকে, 10টার দিকে এসে ওমর ঘুম দিছে, আর ওসমান 10টার সময় ঘুম থেকে উঠছে। ওই যে ওমর এখনও ঘুমাইতেছে। ওমর হয়তো রাতে আর উঠবে না, তাও খাবার দাবার নিয়ে আসছি যদি রাতে উঠা খায়। এখন আমি আর ওসমান ঘুমায় পড়বো। অনেকে আমাকে কমেন্ট করছে ঈদের ভিডিও যাতে করি, তো আমি তো ঈদের ভিডিও রেগুলারই করি, আপনারা না বললেও আমি করতাম। তো আপনারা এইভাবে পাশে থাকবেন, পাশে থাকলে আমি উৎসাহ পাবো আরও। আর আমার সমস্যাটা হয় আমার এডিট নিয়ে, এডিট করার সময় পাই না, ভয়েস ওভার দিতে অনেক সময় সময় পাই না, এই বিভিন্ন কারণে হয়তো একটু লেট হয় আপলোড দিতে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।